Good afternoon, মহাদশমীর সন্ধ্যাবেলা এখন চলছে জলখাবার পর্ব। এই যে আমি দুই মেয়ের খাবার অলরেডি রেডি করে ফেলেছি। এখানে চকোস অ্যান্ড কেলস ঢালা হবে। আর এই যে এই দুই বোনে এখন খেতে বসেছে, এই যে এই দুই বোনে এখন খেতে বসেছিল। এই জাস্ট একটু আগে লোডশেডিং হয়েছিল, এই মাত্র এলো। অ্যান্ড এরপরে খাওয়া দাওয়ার পরে আমরা যাবো পুজো দালানে, তারপরে হবে ঠাকুরকে ওলানো বা বরণ যেটা হয়, তারপরে ঠাকুর বিসর্জন। তো এই হচ্ছে এখনকার আপডেট, দেখতে থাকো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
একটু চলো যাই একটু পুজো দালানে, দেখি ঠাকুরটাকে একবার ফাঁকায় ফাঁকায় দর্শন করে নিই আর তো কিছুক্ষণ, তারপরেই ঠাকুর বাপের বাড়ি চলে যাবে। বিসর্জন ওয়ার্ডটা ইউজ করতে ইচ্ছে করছে না, সেজন্য বললাম।
খুব ভালো থেকো আর সবাইকে খুব ভালো রেখো। আসছে বছর আবার এসো কিন্তু। যাক, ফাঁকায় ফাঁকায় আমার আর আমার বড় মেয়ের সবার প্রণাম সারা হলো। আর এই দেখো, ঠাকুর প্রণাম করতে এসে কি পেলাম দেখো, ইঁদুরের পা।
এই যে ইঁদুরের পা।
জীবনে প্রথমবার ঢাকের কাঠি হাতে নিল আমার বড় মেয়ে, তাই তার এত জড়তা।
চেষ্টা তো কর, চেষ্টা তো কর, চেষ্টা তো কর।
আর এই যে এবার পালা আমার।
খুব বাজে। যাক, শেষ পর্যন্ত আমার ছোট মেয়েও সবার অ্যাটেন্ডেন্ট পেল তাহলে। সবার আশীর্বাদ নেওয়ার পর আমার ছোট মেয়েকে বললাম হাত জোড় করে একবার প্রণাম করতে, আর মাকে বলতে আসছে বছর যেন আবার আসে।
একটা ঠাকুর যাচ্ছে, সেটা দেখে আসি চলো।
ওই দেখো ভ্যানটা অনেক দূর চলে গেছে, তাই অত দূরে যেতে পারবো না বলেই একটু জুম করে দেখালাম।
দেখলাম আজকে বিসর্জনের ফার্স্ট ঠাকুর বিসর্জন যাচ্ছে, আর কোথা থেকে এসে জানি না, বাট ওই দিকে চলে গেল।
ঘড়ির কাঁটা বলছে এখন আটটা বেজে ছয়, আর আমার ছোট জায়ের ফ্যামিলিরা এই ঢুকছে পুজো বাড়িতে। তবে বরণ কিন্তু এখনও শুরু হয়নি। আজকের দিনের সকালের ভিডিওতেই তোমাদের ছোটদা ভাইয়ের ঢাক বাজানোর মুহূর্ত শেয়ার করেছিলাম, তবে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি সেই মুহূর্তের আবার সাক্ষী হতে পারবো। না, এভাবে আর হচ্ছে না, এবার একটু উঠে দাঁড়িয়ে ট্রাই করা যাক।
বাজে মার।
ঢাকের কাঠি হাতে পেয়ে সবাই একবার করে ট্রাই করছে। এইবার একটু বসে বসে হয়ে যাক।
বড় আর্টিস্ট বাজাবে বলে সব সেটিং হয়ে যাচ্ছে।
একটু থাম।
সব অ্যাঙ্গেল থেকে ট্রাই করার পর ফাইনালি ঢাকের কাঠি ট্রান্সফার টু আমাদের মেন ঢাকি।
ওইদিকে ঢাকের বোল চলতেই থাকুক, আর এইদিকে ফাঁকায় ফাঁকায় চলুক ফটো তোলা। ঘড়ির কাঁটা সাড়ে আটটা ছুঁই ছুঁই, আর এই এতক্ষণে এলেন আমাদের মেন ঠাকুর বরণ করার ক্যান্ডিডেট। মাথায় গঙ্গা জল ছিটিয়ে এবং পানসুপুরি মুখে পুরে শুরু হলো আজকে আমাদের ঠাকুর বরণ। বাবু, পান পাতাগুলো নিবি, পড়বে এখানে, ছুড়বে পেছন দিকে।
কোড়া কোড়া। এইদিকে কলা খেতেও শুরু করে দিয়েছে, শেষ হয়ে গেছে। এরকম হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, কলা হাতে পাওয়া মাত্র শেষ। এইটু আসতে ছুড়বে, আমার মেয়ে একদম পেছনে দাঁড়িয়ে আছে। রেডি? দেখি দেখি কি পেয়েছিস। ভেঙে গেছে তো। ওদিকে একটা ঠাকুর আসে, চলো দেখে আসি। চ চ চ চ চ। ওদিকে ঠাকুর আসতে এখনো অনেক দেরি, ব্যান্ড পার্টি এতক্ষণ। আমি এদিকে দেখি বরণ কতদূর।
আবার একটু এদিকে এলাম, এই তো এতক্ষণে ঠাকুরের দর্শন মিলেছে। আর এই হলো সেই প্রকাণ্ড শব্দ দূষণ মেশিন, যার তারস্বর আওয়াজে এতক্ষণ চলল নাচ গান। আর এদিকে তখন প্রদীপের আলোয় চলছে দেবী বরণ, তমসোমা জ্যোতির্গময়া। ঠাকুর বরণের পর বরণ ডালা, প্রদীপের তাপ এবং সেই সঙ্গে শুভ শক্তি বা পজিটিভ ভাইবস যাই বলো না কেন তোমরা, সেই সব প্রবেশ করলো এই বাড়িতে। আর এদিকে তখন শুরু হয়ে গেছে জোর কদমে ঠাকুর ভাসানের তোড়জোড়। আর আমি এই ফাঁকে চটপট আরও একবার সেরে নিচ্ছি প্রণামগুলো আফটার বরণ।
সরো সরো সরো।
চলছে এখন সিঁদুর খেলা।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
আর এদিকটায় তখন জামাই বরণ চলছে জমিয়ে।
একবার নমো নমো করে নাও।
কি হয়েছে, কি সমস্যাটা কি হয়েছে?
বাসে করলে নিয়ে যেতে এরম করে নিয়ে নিয়ে যেতে কষ্ট হবে। ওরা বলছে যে আগের আগের বারে যেরকম হয়েছিল এরকম করে নিয়ে চলে, তাতে অনেক ঠাকুর বাকুর ভেঙে যায় না, সেই জন্যই বলছি।
হ্যাঁ,
এতদিন ধরে ঠাকুরের পেছনে ছিল বলে অতটা খেয়াল করিনি, তবে এখন আলাদা করে দেখে বুঝতে পারছি এই চালচিত্রটাতে পুরো অকাল বোধনের গল্পটাই রং তুলির সাহায্যে ফুটিয়ে তোলা হয়েছে।
এই চালচিত্রটা পুরো মহালয়াটা বলা আছে অকাল বোধনের।
আর আমার বড় মেয়ে এদিকে শিবের সাথে ফটো তুলবে বলে উতলা।
তুলেছি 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 তুলেছি। আরে যা মহাদেবকে নিয়ে যা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
ওই দিকে দূরে তখন আরও একটা ঠাকুর ভাসানের উদ্দেশ্যে, আর এই হলো আমাদের ঠাকুর। আর ওই দেখো ছোট দাদু আবার ওই দিকে কলা বউয়ের সাথে আবার কি সব প্রাইভেট টক করছে। আর এবছর এই অর্ঘ্যটা কপাল জোরে পেয়েছিলাম। সাবধানে এসো মা, আসছে বছর আবার এসো। আমরা বাঙালিরা আবার একটা বছর ধরে তোমার আসার অপেক্ষায় পথ চেয়ে থাকব। বছরের এই চারটে দিন আবার বাঙালিরা মেতে উঠবে তোমার আসার আনন্দে তোমারই সাথে।
আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
সরো সরো সরো।
যারা এতক্ষণ আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে জানাই Shubho Bijoya প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার আশীর্বাদ।
এই তো নিয়ে যাবো।
মামা
Shubho Bijoya.
কালকে একাদশী, একাদশীতে আমরা বাড়ি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথা ঢাকা দে।
Thank you.
বাইরে পড়ছে বৃষ্টি, তাই এইভাবেই আসতে হলো ঘরে।
এই যে আমি এখন চলে এসেছি পুজো দালান থেকে চলে এসেছি এখানে খাওয়াতে। এই যে এই যে না হয়ে এসেছি, এই যে খেতে চলে এসে বাইরে বৃষ্টি পড়ছে। বড় মেয়েটা ওই ঘরে খাচ্ছে আর ছোট মেয়েটাকে নিয়ে আমি এখন বসেছি এই যে খাওয়াতে। চলো এবার প্রণাম পর্বগুলো এক এক করে সারি। এটা আমাদের নারায়ণঘর, তো নারায়ণঘর একবার প্রণাম করে নিলাম, এখন বন্ধ আছে। দাঁড়াও এবার মহাদেবকে প্রণাম করে নিই। এই যে আমাদের মহাদেব। কাউকে দেখতে পেলাম না, আমার মনে হয় সবাই ওখানে খেতেই গেছে, ওখানেই একবারে করে নিচ্ছি। রাস্তার অবস্থা খুব খারাপ।
ও কাকা, তোমার স্ট্যাটাসের ছবিগুলো তো সলিড।
একটু নাচো তো শোনা। নাই রে নাই রে নাই রে না।
আরে বাবা দাঁড়িয়ে আছে, শুভ কাকা দাঁড়িয়ে আছে, জয়া কাকি দেবে এবার টাটাস করে।
খেয়েছি ভাত খালি, ভাত খালি, ভাত খাইছিস তো?
এই বনু।
আরেকবার করে নি তোমাকে। না না বাবা রে, ওরে বাবা, সর্দি ভাই।
প্রণাম করেছিস না?
দেখি এখন বাজে এগারোটা চার, আর ফাইনালি এই যে আমার ডিনার খেতে বসছি এখন। আজকের মতো এ পর্যন্তই, আবার কাল। Shubho Bijoya সবাইকে, দেখা হচ্ছে আবার কালকে। কালকে বাড়ি চলে যাব, মনটা একটু খারাপ যদিও, বাট স্টিল বাড়িতে যেতেই হবে। আবার একটা বছরের অপেক্ষা। ততক্ষণের জন্য টাটা।